বিয়েবাড়ির ভিডিওতে সবাইকে তোমাদের জানাই স্বাগত। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধু এখন যাচ্ছি বিয়ে বাড়ি, আর জানোই তো যে সাবস্ক্রাইবারের বিয়ে, তো যাচ্ছি। আর তোমাদের তো সাজগোজটা দেখালামই। আর দেখো শীতের জন্য একটা সোয়েটার পরে নিয়েছি, ওটা হচ্ছে উলের সোয়েটার, মানে ব্লাউজ সোয়েটার। তো আর দেখো সাথে চাদর আছে, টুপি আছে, তো সবটাই পরে নেব, তোমাদের দেখাবো। চলো সেখানে কি কি হয় দেখাতে থাকছি।
আর এখানে দেখো বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আমার ছেলেকে বলছিলাম একটু মানে দেখিয়ে দিতে যে কিভাবে সেজেছি। তো অতটাও ভালো শাড়ি পরতে পারিনি, একা একা পরেছি তো। তো দেখো যাই হোক পরেছি। আর শীতের সময় মানে সোয়েটার, তারপরে চাদর সবই নিতে হয়েছে। তো যাই হোক চলো আমরা বিয়েবাড়ি ঘুরে আসি। আর দেখো চলেও এসেছি বিয়েবাড়িতে। এখানে সামনে গেট, গেটটা দিয়ে পার হচ্ছি। আর দেখো এখানে মানে আরও একটু পরের ছবি তুলে ফেলেছি। তো এখানে সবাই মিলে দেখো বউটাকে কত সুন্দর লাগছে। আর এটাই হলো আমার সাবস্ক্রাইবার, আর এটা ওর ননদ, এটা আমাদের মেয়ে হয় বলতে পারো, এটা একটা দেওরের মেয়ে। আর ওর শাশুড়ি আছে, তারপর মামি শাশুড়ি আছে, সবাই আছে, সবাই ছবি তুলছিল। আমি সেইগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ওদের সঙ্গে একটু মজা করছিলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পরস্পর কি হতে থাকে। আর আমরাও তো একটু ভিডিও তুলছিলাম। তো দেখো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশেষে ঘোরাফেরার পরে কফি পকোড়া খেয়েছিলাম। তো তারপরে দেখো আমরা খেতে বসে গেছি। মাঝখানে অনেকটা তোলা হয়নি, আর মাঝে মাঝে কিছুটা সাউন্ড গ্যাপ দিয়েছি, তার কারণ হলো ওখানে গান চলছিল। আর দেখো আমার ছেলে ওইদিকে বসে গেছে ওদের এক বৌদির সঙ্গে। তো আর বৌদিটাকে কেউ কেউ চিনেও থাকবে হয়তো। তো যাই হোক, আর এখানে দেখো বাচ্চাটা কি করছে।
ও দেখো ওই ইঁটটার উপর দিয়ে যেতে চাইছে। আর এদিকে দেখো কনেযাত্রীরা চলেও এসেছে। তো খুবই সামান্য আয়োজন, খুবই সামান্য মানে কনেযাত্রী। তো আরও এসেছে, আমি বেশিটা তুলতে পারিনি, অল্প অল্প তুলেছি। আর কিছু কিছু ঢুকছে সেইগুলো তুলেছি, কেননা যেহেতু খেতে বসে গেছি তো তো অন্যদিকে কথা বলছিলাম, তার মাঝে অনেকটা ঢুকে গেছে। তো যাই হোক তোমরা দেখতে থাকো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পাতে কিন্তু ভেজিটেবিল চলে এসছে। তো এটা ভেজিটেবিল মানে হচ্ছে ডিমের ভেজিটেবিল, যেটা ডিমের টেবিল বলা হয়। আর এখানেও পড়ে গেছে রাধাবল্লভী, চানা পনির, রাইস, চিকেন আর মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম সবই ছিল। আর তারপর আমরা দেখো আমার ছেলে আমি বেশ কিছু ফটোশ্যুট করেছিলাম, সেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমরা যারা দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।